একজন মৃত ব্যক্তি মারা যাবার সময় তার স্ত্রী, একজন পুত্র ও তিনজন কন্যা এবং তার পিতা জীবিত আছে। এই অবস্থায় ওই মৃত ব্যক্তির সম্পত্তির কে কতটুকু অংশ পাবে? অর্থাৎ তার ওয়ারিশ রয়েছে একজন পিতা, একজন স্ত্রী, একজন পুত্র এবং তিনজন কন্যা, মোট ছয়জন। এক্ষেত্রে সর্বপ্রথমে তার স্ত্রীকে যে অংশটি দিতে হবে সেটি হচ্ছে মোট সম্পত্তির আট ভাগের এক ভাগ সম্পত্তি তাকে দিতে হবে। অর্থাৎ যদি মোট সম্পত্তিকে আমরা 100 ধরি তাহলে 12.5 অর্থাৎ 12.5% পাবে স্ত্রী এবং পিতা পাবে মোট সম্পত্তির ছয়ের এক অংশ। অর্থাৎ যদি মোট সম্পত্তিকে আমরা 100 ধরি তাহলে 16.7 এই অংশ পাবে পিতা এবং বাকি যে সম্পত্তি থাকবে এই স্ত্রী এবং পিতাকে দেওয়ার পর এই সম্পত্তিটুকুকে টোটাল পুত্র এবং কন্যাদের ভিতরে 1:2 হারে ভাগ করে দেবে। অর্থাৎ যদি কন্যা যতটুকু পায় পুত্র তার দ্বিগুণ পাবে। যেহেতু তিন কন্যা তিন অংশ এবং এক পুত্র দুই অংশ, অর্থাৎ মোট পাঁচ অংশ। অর্থাৎ মোট 100% যে সম্পত্তি আছে সেখান থেকে আটের এক অংশ স্ত্রী, ছয়ের এক অংশ পিতাকে দেওয়ার পর যে সম্পত্তি থাকবে এটাকে পাঁচ ভাগ করে দুই ভাগ পাবে এক পুত্র এবং তিন ভাগ পাবে তিন কন্যা। এটি হলো উত্তরাধিকার অনুযায়ী বন্টন।